সর্বনাশ হয়ে গেছে। তোমার বাপ আর তোমার চাচাই মির্জাবাড়ির আসাদ মির্জা আছে না, হ্যাঁ তো খুন করে ফেলাইছে।
ভাবছিলাম তোরা ঠিক হয়ে যাবি, কিন্তু কুত্তার লেজ কখনো শুধরায় না। তোরা কি ভাবছিস তোরা একাই ক্ষমতার লড়াই দেখাবি? আমার চাচার হত্যার বিচার না হওয়া পর্যন্ত আর তোদের এই শিকদার বংশরে মাটির সাথে মিশানো না পর্যন্ত এই যুদ্ধ চলবে। The game is start now.
ওরা আমার আসাদকে যেভাবে ধোকা দিয়ে নিয়ে গিয়ে মারছে, আমিও এক একটা সেইভাবে মারব।
হ আব্বা, তুমি ঠিকই কইছো। শিকদারদের বুঝাই দিতে হইব আমরা মির্জা পরিবার যদি কারো দিকে চোখ তুইলা তাকাই সে পুরা ছাই হয়ে যায়।
মা, তুই আমার কথা দে মা, তুই তোর চাচার হত্যার প্রতিশোধ নিবি, কঠিন প্রতিশোধ।
আমি তোমার কথা দিলাম আব্বা, তুলি যেমন করে আমার চাচারে ওর বাড়িতে নিয়ে নির্মম ভাবে হত্যা করছে, আমিও ঠিক রাশেদের এমন ভাবেই হত্যা করব। আমার শরীরে মির্জা পরিবারের রক্ত বইতেছে। রাশেদ শিকদার, তুমি তোমার মৃত্যুর দিন গুনতে থাকো। এইবার শুধু শিকারীরে ধীরে ধীরে অতটুকুই কাছে আনবো যতটুকু কাছে আনলে আমার শিকার করতে সুবিধা হবে। আম্মা, ওই শিকদার বাড়িতে ছাগল চড়ানোর জন্য আমারে আর আমার ভাইরে যদি মরতে হয় তাতেও রাজি আছি। তুমি এতে করে কোনো আফসোস করো না। আমি যদি তোমার মাইয়া হইয়া থাকি তাহলে ওই শিকদারদের নাম আর নিশানা কয়দিন পরে আর খুঁজে পাইবা না, কথা দিলাম। তুমি আমাকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসো?
ভালোবাসি মানে? আমি তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
তোর এই প্রাণটাই তো আমার চাই রে রাশেদ।
কি ভাবছো?
তাহলে চলো বিয়ে করি।
হ্যাঁ, বিয়ে করব? কবে?
তাহলে কাল সকালে আমরা বিয়ে করছি রাশেদ। আমি তোমাকে ছাড়া আর একটা সেকেন্ডও থাকতে পারছি না। আমি রাশেদের হাতটা ধরে ওকে এই বাড়িতে নিয়ে এসেছি। আর আমি বেঁচে থাকতে ওর গায়ে একটা ফুলের টোকা আসতে দিব না। আব্বা, আব্বা, আমি তো কোনো ভুল করি নাই। তুমি দেখো, রাশেদ কিন্তু চাচাকে মারে নাই, আমার চাচাকে মারছে ওর বাপ চাচারা।
আজ হবে সেই রাত, যেই রাতে আমার মেয়ে আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নেবে।
বোরহান শিকদার, তুমি জেলখানায় বইসা তোমার ছেলের মৃত্যুর খবর শোনার জন্য প্রস্তুত হও।
শিকদার ফ্যামিলি, তোরা আমার চাচাকে একবার মেরেছিস, কিন্তু আমরা তোদেরকে বারবার মারব।
এই যে সুগন্ধি পানটা আমি তোমার জন্য নিয়ে আসছি, পানটা খেয়ে দেখো তো কেমন লাগে।
Thank you. এমন একটা পানই তো আমি খেতে চেয়েছিলাম। আচ্ছা, আমি পান খাবো আর তুমি কিছু খাবে না তা তো হয় না। তোমার জন্য একটা খাবার আছে।
সেটা কি?
ওয়েট, তোমার জন্য দুধ আছে, নাও। এই দুধটা তুমি খেয়ে নাও।
ঠিক আছে, প্রথমে তুমি পানটা খাও, তারপর আমি দুধটা খেয়ে নিচ্ছি।
শোনো না, ওই যে মা তখন আমাকে বলতেছিল যে কি জানি জরুরি কথা বলবে, আমি একটু শুনে আসি, যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আসো আসো, বস। পানটা কেমন খেতে?
খুব মজা।
এই যে দেখো, পুরো গ্লাস ফাঁকা, পুরো দুধ খেয়ে ফেলেছি। কি ব্যাপার, এখনো কোনো রিয়াকশন নাই? আমি তো ভেবেছিলাম ওর রিয়াকশন হবে।
কি ব্যাপার, বাবা তো বললো দুধে বিষ মিশিয়েছে, কিন্তু এখন তো ওর কিছুই হচ্ছে না। তার মানে তুমি দুধটা খাও না?
তার মানে তুমিও পানটা খাও নাই? আমার মা তোদের বাড়িতে পাঠাইছিল তোদের বাড়িতে ঘর জামাই থাকার জন্য, কিন্তু তোদের বাড়িতে এসে আমার দম বন্ধ হয়ে আসতেছিল, কারণ তোরা আমাকে দুধের মধ্যে বিষ মিশিয়ে মারতে চেয়েছিলি।
তুই তো আমাকে পানি মারার চেষ্টা করেছিলি।
হ্যাঁ, আমি তোকে মেরে এখান থেকে তারপর পালাবো।
তুই আমার চাচা হত্যা প্রতিশোধ।